Pahalgaon হামলার 55 দিন অতিক্রান্ত। এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেল পোস্টে 5টি প্রশ্ন রেখেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। কি করে 5 জন জঙ্গি সীমান্ত পেরিয়ে এসে 26 জন নিরপরাধ মানুষকে হত্যা করলো? গোটাটাই গোয়েন্দা ব্যর্থতা। তারপরেও হামলার এক মাসের মধ্যে কেন গোয়েন্দা প্রধানের মেয়াদ বাড়ানো হলো? যদি বিরোধী দলনেতাদের বিরুদ্ধে মোদী সরকার পেগাসাস সফটওয়্যার ব্যবহার করতে পারে, তাহলে জঙ্গিদের ক্ষেত্রে কেন নয়? কোথায় আছে পেহেলগাঁওয়ের হামলা চালানো জঙ্গিরা? তারা কি জীবিত নাকি মৃত? এই নিয়ে সরকার নীরব কেন? পিওকে কবে দখল করবে ভারত? যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রেসিডেন্টের দাবির উত্তরই বা কবে পাওয়া যাবে? কেন 140 কোটি মানুষের আবেগ গুরুত্ব পাচ্ছে না? 33টি দেশে পেহেলগাঁও হামলার পর গেল প্রতিনিধি দল, তাদের মধ্যে কটি দেশ পুরোপুরি ভারতের পাশে এসে দাঁড়িয়েছে? পেহেলগাঁও কাণ্ডের প্রেক্ষিতে মোদী সরকারের উদ্দেশ্যে পর পর এই 5টি প্রশ্নই আজ সোশ্যাল মিডিয়ায় রেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমাদের দেশে রাহুল গান্ধীর মতো, অভিষেক ব্যানার্জির মতো বহু পলিটিশিয়ান আছে যারা পরিবারগতভাবে পলিটিশিয়ান, যোগ্যতা বিন্দুমাত্র নেই। তারা মনে করে বিদেশ নীতি নিয়ে দু চারটে যদি আলোচনা না করা হয় তাহলে একটু ইম্যাচিওর পলিটিশিয়ান আর কি হওয়া যায় না আর কি। স্বাভাবিকভাবে সেটা নিয়ে একটু নাক গলানোর চেষ্টা করছেন ওনার ওই সুমিত টুমিত সব আছে, এরা হয়তো তৈরি তৈরি করে দিয়েছে, সেটা দেখে হয়তো বলছেন। কিন্তু বিষয়টি হচ্ছে, যদি এটা হয়, আমি এই যুক্তিকে যদি কেন্দ্র করি তাহলে আরজি করে রেপ হলো, তার জন্য তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আর পুলিশের তাহলে সরে যাওয়া উচিত। পুলিশ থাকা সত্ত্বেও রেপ হবে কেন? আচ্ছা, পুলিশ থাকা সত্ত্বেও মহেশতলায় কেন তুলসী গাছ খুঁড়ে ফেলা হবে? পুলিশ ছিল তো, না পুলিশ আছে না নেই, কোনটা? একটা বর্ডার তো পোরাস জায়গা, সেখানে পাহাড় পর্বত সব আছে, এখানে তো পাহাড় পর্বতও নেই। আপনার মহেশতলাতে না পাহাড় আছে, না আরজি করে পাহাড় পর্বত কিছু আছে, তাহলে সেখানে রেপ হচ্ছে কেন? তো আগে নিজেদের প্রশ্নগুলোর উত্তর দিন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন লোকসভা চলবে, মাননীয় প্রধানমন্ত্রী বা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে অবশ্যই জবাব দেওয়া হবে। যেভাবে অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে পাকিস্তানকে জবাব দিয়েছি আমরা, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের বিরোধীদেরকেও জবাব দেবো।